আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো যারা লেডিস ব্যাগ অর্থাৎ হ্যান্ড পার্স, vanity bag নিয়ে ব্যবসা করছেন অথবা ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য বেশ উপকৃত হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, আপনারা চাইলে পেজটি ভিজিট করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো, আপনার দোকানের নাম কি আছে?
আমাদের দোকান হচ্ছে রাজাপুর ব্যাগ হাউস, খাজা।
সব কি আপনারা পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি হোলসেল করে।
আচ্ছা, আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান।
আপনার কম রেট থেকে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ
এগুলো আছে শিকল ব্যাগ, এগুলোর প্রাইস হবে আপনার দুশো ষাট টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, তারপর এক এক করে দেখাতে থাকেন।
এগুলো আছে তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা।
এটাও তিনশো আশি।
জি
এখানে অনেকগুলি কালার আছে।
হ্যাঁ, এখানে কালার আছে, সবগুলো মালের পাঁচটা করে কালার হবে। এটা তিনশো আশি।
আচ্ছা, এটা তিনশো আশি,
এটা থেকে কম রেটের আছে, তিনশো বিশ টাকা আছে, তিনশো তিরিশ টাকা আছে, তিনশো টাকা রেটের আছে। এখন যেগুলো হাতে আসতেছে ওগুলো তিনশো পঞ্চাশ, তিনশো আশি, চারশো। এই যে এটা আছে চারশো টাকা, এটা আমাদের কালার হবে পাঁচটা।
পাঁচটা কালার হবে।
জি, পাঁচটা কালার হবে। এটা তিনশো আশি।
হ্যাঁ,
এই শিকল ব্যাগের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? সব ডিজাইন তো ভিডিওর মধ্যে দেখানো যাবে না। আমি তিনশো, তিনশো আশি, চারশো, হ্যাঁ মানে তিনশো থেকে চারশো টাকার ভিতরে মডেল আছে পনেরো থেকে বিশটা শুধু সাইড শিকলের মধ্যে, ঠিক আছে?
সব তিনশো, তিনশো আশির ভিতরে, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ এর ভিতরে পাওয়া যাবে। চারশোর ভিতরে সব। আচ্ছা, এই যে এগুলি।
এগুলোর মধ্যে হুম এগুলোর মধ্যে আরো মডেল আছে, ভিতরে ভিতরে আরো ডিজাইন আছে। আর আমাদের এটা তো হচ্ছে শোরুম, আমাদের গোডাউনে সবসময় মাল স্টক থাকে। হ্যাঁ, আর এগুলো সাইড ব্যাগের মধ্যে এগুলো আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কালার হবে পাঁচটা, ঠিক আছে? এই যে কালার,
হ্যাঁ,
এটা আছে তিনশো পঞ্চাশ, চারশো বিশ। আর যদি এখানে কথা আছে, এটার দাম হচ্ছে তিরিশ টাকা। কেউ যদি এটা সারা নিতে চায় তাহলে তিনশো নব্বই।
আচ্ছা, ভিতরে একটু দেখান তো কেমন।
হ্যাঁ, ভিতরে প্রতিটা মালের মধ্যে থ্রি পার্ট, একটা চেম্বারের ভিতরে তিনটা পার্ট।
তিনটা পার্ট আছে। আচ্ছা,
হুম, আর এগুলো সব বাইরে রেখেছেন, বাইরে রেখেছেন। ফিটিংটা শুধু দেশি, আর আপনার মেটেরিয়াল বলেন, স্টিকার বলেন, সব কিছু বাইরে।
বাইরে থেকে আনেন।
হ্যাঁ, বাইরে হচ্ছে চারশো আশি, চারশো টাকা।
চারশো আশি টাকা।
এটা হচ্ছে জরি রেক্সিন, মানে হ্যাঁ, যেটা যখন হাতে আসতেছে আমি ওটা রেটটা বলতেছি আপনাকে, ঠিক আছে?
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ করে।
যে এটা তিনশো পঞ্চাশ, এমনকি সবগুলো চেন কিন্তু একটা ভিতরে তিনটা চেম্বার।
তিনটা চেম্বার,
হ্যাঁ, তিনশো আশি টাকা
পাইকারি তিনশো আশি টাকা।
পাইকারি, তিনশো তিনশো আশি, তিনশো আশি।
খুব কত করে? তিনশো আশি টাকা করে।
হুম, মাল এগুলো এগুলো তিনশো হ্যাঁ, এগুলো আবার টু পার্ট, এগুলো থ্রি পার্ট না, এগুলো হবে টু পার্ট।
তিনশো আশি টাকা। আচ্ছা, ভিতরটা আচ্ছা খুলে আটশো চল্লিশ করে এগুলির।
দুশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ, ভিতরে তিনটা চেম্বার। এগুলো হাই কোয়ালিটি, এই রেক্সিনগুলো দামি।
আচ্ছা, এগুলি মানে হাই কোয়ালিটির। আচ্ছা, এগুলো কত করে?
এটা আছে চারশো টাকা, থ্রি পার্ট চারশো টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
এই যে তিনশো নব্বই। কেউ যদি বলে যে এটা লাগবে না আমার, এটা সারা দেন, তাহলে এটা সারা দিতে পারবো।
আচ্ছা,
এরকম কোয়ালিটি আছে আপনার আট দশটা কোয়ালিটি আছে চারশো বিশ টাকা রেটের মধ্যে।
এটা চারশো ছয়শো করে।
এটা আছে ছয়শো টাকা রেটে, ছয়শো টাকা। এগুলো হচ্ছে ইয়ে রেক্সিন, কি জানি শালি রেক্সিন।
এগুলি সবগুলি আপনাদের বাহিরের দেশে ফিটিং।
হ্যাঁ, দেশি ফিটিং। হ্যাঁ, আশি টাকা। কেউ যদি কম রেটে নিতে চায় তাহলে এটা দুশো আশি।
দুশো আশি টাকা,
জি, এটা তিনশো আশি, কালার হবে পাঁচটা। চিকন এই মালটা দেখানো হয় না, এটা হচ্ছে তিনশো ষাট টাকা রেটে, তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
আচ্ছা, একটু কম রেটে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা করে।
জি, মাত্র দুশো নব্বই টাকা।
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা করে।
এগুলো জি, এটা একটু ওই রেক্সিনগুলোর দাম।
আচ্ছা,
জি
তিনশো বিশ।
জি, তিনশো বিশ টাকা।
এগুলি কত করে?
এগুলো আছে আপনি পাঁচশো টাকা।
সাতশো বিশ টাকা করে।
জি, সাতশো বিশ টাকা।
ভিতরটা একটু দেখাই দেন।
ভিতরে তিন চেম্বার, দুই পাটে ম্যাগনেট দেওয়া আছে, মাঝখান দিয়ে চেন দেওয়া আছে, ভিতরে কয়েন পকেট আছে।
আচ্ছা, এগুলি কত করে?
এখানে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, তারপর চারশো তিরিশ।
জি, এটা জি চারশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে আপনার লুজ ব্যাগ, তিন চেম্বার, প্রতিটা ব্যাগ তিন চেম্বার হবে, আর পুরাটা রেক্সিন, পুরাটা মাল একই রেক্সিনের হবে।
হুম,
এটা আছে চারশো টাকা।
চারশো টাকা,
জি, মাত্র চারশো টাকা। এগুলো আমাদের কম রেট থেকে শুরু করে আগে, হ্যাঁ, তাহলে সিরিয়াল দেখাতে সুবিধা হবে। এটা আছে তিনশো টাকা রেট, তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা হবে টু পার্ট,
হ্যাঁ,
টু পার্টের মধ্যে এটা তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে রেটের মডেল আছে দশটা। এই যে এটা তিনশো টাকা। এটা আছে আপনার চারশো বিশ।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তিন চেম্বার, ভিতরে এই যে লং পিতা আছে, তিনটা চেম্বার আছে।
লং ফিতা আছে।
হ্যাঁ, আর মালের ফিনিশিং ভালো, এমব্রয়ডারি করা।
আচ্ছা, হ্যাঁ, তা আচ্ছা, দেখতেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, দুশো টাকা।
চারশো টাকা।
জি, এটা চারশো টাকা। এগুলোর মধ্যে পাঁচটা করে কালার।
আচ্ছা,
এটা আছে চারশো।
চারশো করে।
হ্যাঁ, চারশো করে। এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা আছে এখানে।
এগুলি কিন্তু কোয়ালিটি ফুল সুন্দর, অনেক সফট আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। আপনার যে কাস্টমারগুলো একবার নেবে উনি আর দ্বিতীয়বার আমাদের কাছে মাল নিতে বাধ্য থাকবে। আমরা তো একদিনের ব্যবসা করি না। আপনার ধরেন সেম মাল অন্য দোকানদার বিশ টাকা তিরিশ টাকা কম বিক্রি করতেছে, কোয়ালিটি খারাপ করে। এই যে আমাদের এটা আছে চারশো বিশ, চারশো বিশ টাকা এটা।
চারশো বিশ টাকা, মাত্র তিনশো আশি টাকা।
জি, মাত্র তিনশো আশি।
যারা যে আপনারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু নিয়ে হিউজ পরিমাণ লাভে এগুলি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, এগুলো বিক্রি ওনাদের ব্যাগ বলে আর কি, ফোর জি ব্যাগ বলে এগুলা।
হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটার মধ্যে সেম কোয়ালিটি একটা আছে আপনার চারশো বিশ।
চারশো বিশ।
জি, এটা এটা একই কোয়ালিটি।
কোয়ালিটি ফুল কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা এক কোম্পানি, এটা চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ, এগুলো ওই যে রেটগুলো হয় রেক্সিনের উপরে ডিপেন্ড করে। রেক্সিনটা যত ভালো হয় রেটটা তত উপরে উঠে।
আচ্ছা, অনেক কোয়ালিটি ফুল কিন্তু।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল। এগুলো four G four G bag বলে, চারশো পঞ্চাশ।
কত?
এটা
আচ্ছা, এগুলি কি কাঁধেও নেওয়া যাবে?
হ্যাঁ, কাজে ফোর জি ব্যাগ বলে কি জানেন, সামনে পিছনে সাইডে, হ্যাঁ চারপাশে।
মানে চারপাশেই নিতে পারবে, হাতেও নিতে পারবে, কাঁধেও নিতে পারবে, পিছনেও নিতে পারবে।
হ্যাঁ, এই জন্য এটার নাম ফোর জি। এগুলো আছে চারশো ষাট।
আচ্ছা,
ছিলাম এগুলো দুশো আশি, দুশো আশি টাকা লং পিস আছে।
দুইশো আশি, অনলি তিনশো পঞ্চাশ টাকা,
জি তিনশো। এটা হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এটা আছে একশো টাকা।
একশো।
এগুলো একশো টাকা, এক চেনগুলো হবে একশো টাকা, দুই চেনগুলো হবে একশো দশ টাকা। আমি দুইটা হচ্ছে আপনার একশো দশ টাকা, এক চেন তবে একশো দশ টাকা রেট।